খাজা গরিবের নেওয়াজ যখন নবীর রউজার সামনে গেলেন সামনে সালাম দিলেন খাজা নবী বলেন আমি যখন নবী রোজার পাশে যাইয়া সালাম দিলাম সালাম দিতে দিতে আমার চোখের মধ্যে একটা ঘুম আসছে গুমের করে আমি শুনতেছি আমার নবীর রৌজার ভিতরে থেকে আমার সালাম জবাব দিতেছে এই জবাব শুনলে আমি একটু ঘুমাইয়া গেলাম ঘুমের ঘরে সবচেয়ে দেখলাম আমার লবি আমার ডাক দিয়ে কই মহিন তোর আমি হিন্দু লাউলিয়া বানাই তোর আমি হিন্দুস্তানের জন্য কবুল করলাম এই কথা শোনার পরে সেই লোকটার লাভ দা উঠে গেছে মুর্শিদের কাছে বলতেছে মুর্শিদ আমার আমি যখন ঘুমাইলাম আমার হিন্দুস্তান এখান থেকে কত দূরে হিন্দুস্তান আজমির কথা আমার নবী কয়ে হিন্দুস্তানের কথা আমারে কইছে আমার নাকি সেখানের জন্য একটা দায়িত্ব দিছে খাজা উসমান হারিনি কই তো ভিতর তো কফল বালা আমার নবী তোর ইশারা করছে হিন্দুস্তানে যাওয়ার লাইয়া দেরি করিস না কেন যাই সেখানে জানোস কারণ সেখানে নবীর নাম নেওয়ার মতো কেউ নাই আল্লাহর নাম নেওয়ার মতো কেউ নাই কোরআন পড়ার মতো কেউ নাই তুমি সেখানে যাই বা এটার নাম হলো তাবলিগ রে বাবা খাজা গরিবে নামাজ নবীর পক্ষ থেকে এমন ভাবে যখন ইশারা পাইলে তিনি তখন আজমিরে চলে গেছে জোরে কোন মারহাবা ওই দিল্লিতে চলে গেল জাওহার পড়ে তিনি পণ্য কোথাও বসে নাই তিনি একটা উট যেখানে বসে উষ্টির যে ঘর আছে গড়ের পাশে বসে বৈশা বৈশা তিনি আল্লাহর জিকির করে উট যারা চালায় তারা নাক দিয়ে তুই তুমি কার জিকির কর খাজা গরিবে নামাজ বলেন তোমারে যে বানাইছে আমারে যে বানাইছে আমি সেই আল্লাহর জিকির করি এবারে আলিয়ারা দৌড়াইয়া রাজার কাছে গেছে রাজা গো এই দেশের ভিতরে এমন একজন মানুষ আসছে আমরা যার নাম ডাকি সে ডাকে না আমরা ডাকি হরি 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 রাম কুইয়া ডাকে কিন্তু সে আল্লাহ আল্লাহ নাম ডাকে রাজা ডাক দিয়ে কই কে সে দৌড়াইয়া গেল ওখানে যাওয়ার পর উটগুলা দাঁড়াইয়া রইছে এবারে ডাক দিয়ে কই এই এরিয়াতে তুমি থাকতে পারবে না এখান থেকে চলে যাও এখানে অন্য কোন নামের জল্পনা কল্পনা চলে

রাজা কই ওই লোকটা যাই ছিল হেত গেছিল আমার জগন বসতে দিছ না উঠে বসাইয়া গেলাম নিঃসন্দেহে ওই লোকটাই কাম কইরা গেছে উঠে বাড়ি দে কিন্তু উঠে উঠে না একবারে আঘাত করে কাদাও দিয়ে কুপ দিলেও আর উঠে উপরে উঠে না কারণ উঠে চতুষ পর্যন্ত আল্লাহর বলি চিনে মানুষের বাচ্চারা চিনে না এবার ওই মুহূর্তে রাজা ডাক দিয়া কয় আমাদের এত বিশাল বড় উষ্টির পাহাড় এত উষ্টির এত বড় কাফেলা সে উঠ যদি না উঠে তাইলে কেমন হবে যা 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 তাড়াতাড়ি যা যেই লোকটা ইসা বইলা গেছে উঠে রে বসাইয়া দিয়া গেলাম তারে বের কইরা আনো এবার খাজা গরিবি নামাজ রে বের কইরা আনলেন যেই মাত্র উটগুলো খাজা বাবারে দেখলেন উটগুলো বসার দেখে দাঁড়ায়া গেছি আর জোরে জোরে কন্না সুবহানাল্লাহ ওরে কি দি